হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন একদম ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো সত্য বলা মহাপাপ। নাটকটি পরিচালনা করেছেন রিফাত মজুমদার রিঙ্কু। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও আয়েশা খান। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? এনটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে। দ্রুত চলে আসবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানেই কিছু স্পেশাল। তাদের প্রতিটি নাটকই থাকে রোমান্স, থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে কথা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।